কোচবিহারের তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া উনচল্লিশ হাজার দুশো পঞ্চাশ ভোটে জয়লাভ করেন। আবারও বলছি, কোচবিহারের তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া উনচল্লিশ হাজার দুশো পঞ্চাশ ভোটে জয়লাভ করেন। এখন দেখে নেওয়া যাক বিধানসভা ভিত্তিক ফলাফল। কোচবিহার লোকসভা আসনটি ষাটটি বিধানসভা নিয়ে গঠিত। কোচবিহার লোকসভা আসনটি ষাটটি বিধানসভা নিয়ে গঠিত। এর মধ্যে মাথাভাঙা মহকুমায় তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে নিরানব্বই হাজার নশো চুয়াত্তরটি এবং বিজেপি ভোট পেয়েছে এক লক্ষ দশ হাজার ছশো বারোটি। আবারও বলছি, মাথাভাঙা মহকুমায় তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে নিরানব্বই হাজার নশো চুয়াত্তরটি এবং বিজেপি ভোট পেয়েছে এক লক্ষ দশ হাজার ছশো বারোটি। কোচবিহার উত্তর বিধানসভায় তৃণমূল কংগ্রেস পেয়েছে এক লক্ষ পাঁচ হাজার আটশো সত্তরটি ভোট এবং বিজেপি পেয়েছে এক লক্ষ তেইশ হাজার আটশো উনষাটটি ভোট। আবারও বলছি, কোচবিহার উত্তর বিধানসভায় তৃণমূল পেয়েছে এক লক্ষ পাঁচ হাজার আটশো সত্তরটি ভোট এবং বিজেপি পেয়েছে এক লক্ষ তেইশ হাজার আটশো উনষাটটি ভোট। কোচবিহার দক্ষিণ বিধানসভায় তৃণমূল কংগ্রেস পেয়েছে পঁচানব্বই হাজার বিরানব্বইটি ভোট। কোচবিহার দক্ষিণ বিধানসভায় তৃণমূল কংগ্রেস পেয়েছে পঁচানব্বই হাজার বিরানব্বইটি ভোট এবং বিজেপি পেয়েছে সপ্তআশি হাজার তিনশো তিরাশিটি ভোট এবং বিজেপি পেয়েছে সপ্তআশি হাজার তিনশো তিরাশিটি ভোট। শীতলকুচি বিধানসভায় তৃণমূল কংগ্রেস পেয়েছে এক লক্ষ উনত্রিশ হাজার ছশো তেত্রিশটি ভোট। আবারও বলছি, শীতলকুচি বিধানসভায় তৃণমূল কংগ্রেস পেয়েছে এক লক্ষ উনত্রিশ হাজার ছশো তেত্রিশটি ভোট এবং বিজেপি পেয়েছে এক লক্ষ তেরো হাজার তিনশো সাতান্নটি ভোট এবং বিজেপি পেয়েছে এক লক্ষ তেরো হাজার তিনশো সাতান্নটি ভোট। সিতাই বিধানসভায় তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ আটাশ হাজার একশো উননব্বইটি এবং বিজেপি ভোট পেয়েছে নিরানব্বই হাজার আটশো বারোটি। আবারও বলছি, সিতাই বিধানসভায় তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ আটাশ হাজার একশো উননব্বইটি এবং বিজেপি ভোট পেয়েছে নিরানব্বই হাজার আটশো বারোটি ভোট। দিনহাটা বিধানসভায় তৃণমূল কংগ্রেস পেয়েছে এক লক্ষ তেইশ হাজার বাহাত্তরটি ভোট। আবারও বলছি, দিনহাটা বিধানসভায় তৃণমূল কংগ্রেস পেয়েছে এক লক্ষ তেইশ হাজার বাহাত্তরটি ভোট এবং বিজেপি পেয়েছে এক লক্ষ পাঁচ হাজার আটান্নটি ভোট। আবারও বলছি, বিজেপি পেয়েছে এক লক্ষ পাঁচ হাজার আটান্নটি ভোট। নাটাবাড়ি বিধানসভায় তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ তিন হাজার নশো সতেরোটি এবং বিজেপি পেয়েছে এক লক্ষ পাঁচ হাজার তেষট্টিটি ভোট। আবারও বলছি, নাটাবাড়ি বিধানসভায় তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ তিন হাজার নশো সতেরোটি এবং বিজেপি পেয়েছে এক লক্ষ পাঁচ হাজার তেষট্টিটি ভোট।
এবং পোস্টাল ভোট তৃণমূল কংগ্রেস পেয়েছে দু হাজার ছশো আটাশটি এবং পোস্টাল ভোট তৃণমূল কংগ্রেস পেয়েছে দু হাজার ছশো আটাশটি এবং বিজেপি পেয়েছে পোস্টাল ভোট তিন হাজার নশো একাশিটি ভোট এবং বিজেপি পোস্টাল ভোট পেয়েছে তিন হাজার নশো একাশিটি।